আপডেটের পরে সাইডের বেশি সুপার মেডকিট নেওয়া যাচ্ছে না, এই জন্যই তোমরা অনেকেই zone push দিয়ে Booyah করতে পারছো না, এনিমি মেরে দিচ্ছে বারবার। তা আজকে তোমরা আমার এই টিপসগুলো ফলো করলে আমি শিওর যে তোমরা আরামসে zone push দিয়ে Booyah করতে পারবা, সাইডে সুপার মেডকিট দিয়েও কোনো সমস্যা হবে না। তাই আমি এই জায়গাটায় এক সাইডে ঘুরছি, এখন এই জায়গাটায় আমি দেখছি যে এনিমি কোন কোন সাইডে আছে। তা আমার সামনে একটা এনিমি বাঁধলে এখন আর আমি ওই সাইডে যাবো না। এক কথায় তোমাদের সামনে যখন এনিমি বাঁধবে তখন তোমরা ওই সাইডে যাবা না, যেই সাইডে এনিমি থাকবে না সেই সাইডে ঘোরাফেরার চেষ্টা করবা। তা আমি ওই চেষ্টাটাই করছি। এখন এই সাইডে কোনো এনিমি নেই বলে এই সাইডে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, জোনটা যাতে ছোটো হয়। আর যত সময় পারি আমি যেই সাইডে এনিমি থাকবে না ওই সাইডেই সার্ভাইভ করার চেষ্টা করব। তা আমি আবার একটু যেয়ে দেখছি ওখান থেকে এনিমিটা সরে গেছে না আছে, তা দেখলাম এনিমিটা আছে। তাই আমি আবার এই সাইডে সরে আসলাম, এসে এই জায়গাটা একটুক্ষণ সময় হোল্ড করছি। তো এখানে জোন নেই বলে এখান তো আমি সরে যাবো এখন, তাছাড়া কোনো লাইন নেই। তার একটু আবার যে দেখবো যে এনিমিটা ওখানে আছে কি না, কিন্তু পরে চিন্তা করলাম যে বারবার গেলে হয়তো গাড়িতে ড্যামেজ দিতে পারে। এই যে জোনটা হয়েছে ওই মাথায়, এই জন্য তো আমি এখন এখান থেকে সরে যাবো। ওই মাথাটা একটু চেক দিতে হবে যে ওই মাথায় কোনো প্লেয়ার আছে কি না। কিন্তু এই মাথায় প্লেয়ার আছে, যে সামনে গোলাল মারা রয়েছে, গোলালে এনিমি আছে। আর এই প্লেয়ারটা কোন জায়গায় রয়েছে? এই প্লেয়ারটা ওই গাছের গোড়ায় রয়েছে এখন অবধি। তা আমি এখন এই ঘরটা একটু কভার নেবো সেই পরিকল্পনায় আছি, কারণ অনেক সময় তোর গাড়ি চালাচ্ছি তো দেখা যাচ্ছে দুটো মিলে আমার পরে অত্যাচার করলে। এই জন্য আমি এখন এই জায়গাটায় একটা পজিশন নেবো সুন্দর করে নিয়ে এই জায়গাটা একটু হোল্ড করব। আর এনিমিটা সম্ভবত এই পাশেরটা ওই গোলালে আছে, আর এই পাশেরটা রয়েছে সম্ভবত ওই গাড়ির ওখানে, না এই পাশেরটা ওই চলে এসে, এটা পাথরে চলে এসে। তা আমি এখন এখান থেকে ঠান্ডা মাথায় থাকবো, একটু রাশ করবো না কোনো প্লেয়ারের পরে। আর তোমরা এই জিনিসটা মাথায় রাখবা, কোনো সময় প্লেয়ারের উপর রাশ দেবা না, রাশ দিলে কিন্তু তোমরা নিজেরাই মারা খাতে পারো শেষ বেলায়। যে অ্যাগ্রেসিভ খেলবা না, শেষ বেলায় যে শুধু টিকে থাকার চেষ্টা করবা শেষ পর্যন্ত, তাহলে তোমরা আরামসে শেষে যে zone push দিয়ে Booyah করতে পারবা। তা আমি কীরকম পারি শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করি, তোমরা দেখলে বুঝতে পারবা জিনিসটা। তা এখন আমি দেখছি এনিমিটা আমার পর রাশ করে কিনা, তা দেখছি এনিমিটা পিক দিচ্ছে। তো এই প্লেয়ারটা মারতে পারলে আর শেষে একটা প্লেয়ার থাকবে, তখন আমার একটু সুবিধা হবে। তো এই প্লেয়ারটা আমি মারার চেষ্টা করছি বারবার, আর সামনে বারবার শুধু গোলাল মারছে। আরও না মারতে পারার কারণ আছে, আমি বাম সাইডে পিক দিচ্ছি, তো আমি নিজেই সবারই বারণ করি বাম সাইডে পিক দিতে, তা আমি আজকে নিজেই বাম সাইডে পিক দিচ্ছি, এটা কোনো কথা? আরে দেখো এই পাশের প্লেয়ারটা এই জায়গাটায় বসে রয়েছে, এটাও থার্ড পার্টি করার সুযোগ ছিল, কিন্তু এ সুযোগটা পায়নি। ও যদি সুযোগ পেত তো আমি শিওর ও থার্ড পার্টি করতো। তা আমি এখন এই পাশে ঘুরে বেড়াবো, কোনো রিস্ক নেবো না শেষ বেলায় যেও। এ দেখো দুটো এনিমি ফাইটই অলরেডি লেগে গেছে, ওরা দুটো দুটো ফাইট করুক, আমি একটু পজিশনটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। এই যে মারাও খেয়ে গেছে, তাই আমি এই জায়গাটায় ভালো একটা পজিশন পেয়ে গেছি। আর শেষে একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটার উপরে এখন আমি একটু অত্যাচার করবো, আগের গোলাল ফুরোবো। এনিমির গোলাল ফুরোই দিলেই শেষ বেলায় যে এনিমি রাশ করবে না, এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। তাই এখন এরপরে হালকা পাতলা করে ফিস গ্রেনেড মেরে এর একটু ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনায় আছি।
ফিস গ্রেনেড ছুঁড়ে মারলাম, এখনও কোন পাশে আছে লোকেশন পেয়ে গেছি। এবারটা ওই পাশে আবার গ্রেনেড ছড়বো। এ দেখো ও গ্রেনেড ছুঁড়েছে ডাইরেক্ট। তা আমি এখন গ্রেনেড ছড়বো সেই পরিকল্পনায় আছি। তার আগে গোলালগুলো এখান থেকে ফুরোয় দেবো। ওর আমি হালকা হালকা করে ড্যামেজ দেবো, ফুল ড্যামেজ দেবো না, হালকা হালকা করে ড্যামেজ দেবো যাতে এনিমিটা ভয় পায় আর আমার পর রাশ না করে। দেখো রাশ করে দিয়েছে আমার পরে। তা আমাদের ম্যাক্স 7 দিয়ে একটু ফায়ার দিলাম যাতে এনিমিটা ভয় পায়, ও যাতে বুঝতে পারে আমাদের ম্যাক্স 7। তাই এনিমির ধারেও রয়েছে ট্রুগন, এই জন্য এখন আমি তাড়াতাড়ি করে পালাই যাচ্ছি। অবশ্য ট্রুগনের থেকে ম্যাক্স 7 অনেক ভালো আমার কাছে তো মনে হয়। আমি নিজে ম্যাক্স 7 চালাই, আমার কাছে অনেক বেশি ভালো মনে হয় ট্রুগনের থেকে। এ দেখো এটা আমার পর লঞ্চার ছড়ছে, এটার কি বলে এফজেল, এফজেল ছড়ছে। তো আমি এখন পালাই যাবো, আমার পর রাশ করে দিচ্ছে বলে। এখন এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো শেষ পর্যন্ত। এক কথা ওর থেকে আমি দূরে দূরে ঘুরবো যাতে এনিমিটা আমার পরে কোনোভাবে রাশ করে না মারতে পারে। আমি শেষ পর্যন্ত কিরাম পালি সার্ভাইভ করি তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন আরামসে সার্ভাইভ করে শেষ বেলায় যে booyah করতে পারবো। আর এনিমিটার ধারে গোলাল এখন আর নেই আশা করি, গোলাল সব ফুরোই ফেলেছি। ওই দেখো এনিমিটা আমার ওই ড্রপে রয়েছে যেটা আমি নামাইছি। তো এখন তাড়াতাড়ি করে যে আমার গাড়িটা নিতে হবে, এই জন্য একটা সুপার এনএলআর টেনে নিলাম যাতে জোনে কম কাটে। এনিমিটা কিন্তু আমার এই ড্রপের এই জায়গাটাই আছে এখন অবধি, তো এই জায়গাটায় আছে, থাকতে লাগুক। কিরাম হলে এনিমিটা মনে হচ্ছে পেন দিয়ে বাড়ছে, আমার সাথে team up করার চেষ্টা করছে। আর কোনো এনিমি যদি আমার সাথে team up করার চেষ্টা করে আমি কিন্তু সবসময় team up করি। দেখো হ্যাঁ এটা পেন দিয়ে বাড়ছে, ও team up করার চেষ্টা করছে। তা আমি একটু দেখি ও কি আসলে team up করার চেষ্টা করছে নাকি অভিনয়। কিরে ভাই হাতে টুকন নিলে কেন? না ওই দেখো ও team up করছে। আমি প্রথমে ভাবলাম মানে ও team up করার চেষ্টা করে মেরে দেবে, কিন্তু পরে দেখলাম যে না মারবে না। তো এই জন্য আমি এখন ওর সাইডে সুপার মেডকিট দিয়ে দিলাম একটু ভরসাটা অর্জন করার জন্যে। তা আমাদের ঝাঁঝা আছে সব শেষ বেলায় যে দিয়ে দেবো ওর। আর আমি শেষে আমার ধারে যে ল্যান্ডমাইন আছে ওই ল্যান্ডমাইন দিয়ে জোনের ভিতরে এলিমিনেটেড হয়ে যাবো সেই পরিকল্পনায় আছি। তার কারণ সুপার মেডকিট সব দিয়ে দিছি তো এই জন্যই। তা আমি তোমাদের আর দেখাতে পারলাম না যে আমি শেষ বেলায় যে সার্ভাইভ করি কি করে। আশা করি এর পরের video অবশ্যই তোমাদের দেখাই দেবো। তা আমি সার্ভাইভ করি কী করে যতটা পারি ততটা তো দেখাইছি, তোমরাও চালিয়েও এরকম পালি সার্ভাইভ করতে পারো। আর আমি কালকে কিংবা পরশু দিনের ভিতরে আর একটা video নিয়ে আসবো যে আমি শেষ বেলায় যে সার্ভাইভ করি কী করে, এর একটা ফুল video নিয়ে এসে দেবো তোমাদের একেবারে। অবশ্যই শেষের টুকুনি নিয়ে আসবো, 7 মিনিট কি 8 মিনিটের video বানাই দেবো যাতে তোমাদের দেখতেও কোনো অসুবিধা হয় না। অনেক সময় ধরে video দেখতে এখন সব মানে কিরম একটা লাগে, তাই না? আমার কাছে তো অন্তত কিরম একটা লাগে, এই জন্যই বললাম তোমাদের জিনিসটা। তা এখান থেকে ওর ব্যাগে মনে হয় মানে ম্যাক্স হয়ে গেছে, এনিমির ধারে দুটো সুপার মেডকিট আছে, এই জন্য এই দুটো সুপার মেডকিট আরও নিতে পারিনি, তা আমি নিয়ে চলে আসলাম। তাই আমি প্রথমে এলিমিনেটেড হওয়ার চেষ্টা করলাম, পরে চিন্তা করলাম যে না এর সাথে শেষ বেলায় যে zone push দিই। এনিমির ধারে সাইডে সুপার মেডকিট আর আমার ধারে দুটো সুপার মেডকিট। তা আমি এখন একটু জোন ড্যামেজ খাতে হবে আগে আমার। এখানে আমি জোন ড্যামেজও খেয়ে নিলাম। আর জোনটা হয়েছে কিন্তু এক সাইডই, তো এখানে আমি একটু মানে দেরিতে সুপার মেডকিট করবো, তার কারণ আছে আমাদের দুটো সুপার মেডিতে দেখো এনিমি কিন্তু zone push দেওয়া শুরু করে দিয়েছে, আর জোন প্রায় শেষের পথে চলে এসেছে। আর আমাদের লাস্টের একটাই সুপার মেডকিট আছে, এই যে সুপার মেডি সব শেষ, এখন নর্মাল মেডকিট দিয়ে zone push দেবো। আর ব্রাদার আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। আর তোমরা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিয়ে ভিডিওটা কেমন লাগছে।